কোন দল পাস করব, কোন দল ফেল করব, এটা বড় কথা না। কি মার্কা, প্রতীক কি, এটা বড় কথা না। প্রার্থী কে, ভালো না খারাপ, এটা বড় কথা। ভোট মূল্যবান জিনিস, যেখানে সেখানে দিয়ে নষ্ট করা যাবে না। তবে দুইটা প্রার্থী, নোয়াখালী 5 আসনে মানবিক পুলিশ শওকত ভাই, কুমিল্লা আসন নাম্বার জানি না, হাসনাত আব্দুল্লাহ। দুইটা লোক কতটুক ভালো না ভালো না মন্দ, দেশের মানুষ জানার বাকি নাই। হাসনাত আব্দুল্লাহ এনসিপির পদ থাকাকালীন এখন পর্যন্ত একটা টাকা দুর্নীতি বা ঘুষ খাইছে এমন কোনো প্রমাণ নাই। আর শওকত ভাই নোয়াখালী 5 আসনের, তার তো কোনো তুলনাই নাই। সে পুলিশের চাকরি চলাকালীন পচাগলা মানুষ, প্রতিবন্ধী মানুষ, মানে রাস্তায় থাহে এমন মানুষের অভিভাবক কইলেই চলে। এটা দেশের সব মানুষই দেখছে। গরিবের মানবতার ফেরিওয়ালা, মানবতার কাজ করে, কাজ করার কারণে তার পুলিশের চাকরিটাই চলে গেছে। এরপরেও সে কষ্ট, মনটাত কষ্ট নিছে না, সে গরিবের পাশে দাঁড়াই রয়েছে। এখন সে প্রতিশ্রুতি আরও দিছে, তার তো প্রতিশ্রুতির দরকার নাই। সে কেমন গরিবের পাশে কাজ করব কি করব না, এটা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে আগেই জানিয়ালছে। আর যদি এখন আল্লাহ রহমত করে নোয়াখালীর মানুষ তারে একটু সাপোর্ট করে, ভোট দেয়, তাহলে তো কি করব এটা জানাই আছে। প্রতিশ্রুতি দিছে একটা হাসপাতাল করব শুধু গরিব অসহায়দের জন্য। আমার ধারণা, যদি সে তারে প্রতিনিধি বানায়, শুধু হাসপাতাল না, আমি বড় গলায় বলতে পারি, সে সারা বাংলাদেশের গরিব অসহায় প্রতিবন্ধী মানুষের জন্য সরকারিভাবে একটা বাসস্থান করে দিব ইনশাল্লাহ। এরপরেও যদি নোয়াখালীর মানুষ, 5 আসনের মানুষ শওকত ভাইরে ভোট না দেয়, কোনো কারণে প্রতিনিধিত্ব না হয়, তাহলে আমি বলবো, শুধু নোয়াখালীর 5 আসনের মানুষ না, সারা বাংলাদেশের মানুষ লজ্জিত হয়ে থাকবে। তাই আমি বা সারা বাংলাদেশের মানুষ একটাই বলতে চাই, টাকা দিয়া ভোট, সব আসনের ভোট টাকা দিয়া যেন বিক্রি না হয়। হাসনাত আব্দুল্লাহর আসন, মানবিক পুলিশ অফিসার শওকত ভাইয়ের আসন, এই দুইটা আসনের ভোট আপনারা টাকার বিনিময়ে ভোট বিক্রি করবেন না, ভালোবাসার বিনিময়ে ভোট দেন। এই দুইজন প্রতিনিধি বাংলাদেশে দরকার। ধন্যবাদ সকলকে।